আমরা বলেছি যে আমরা প্রতিশোধ নেব না প্রতিশোধ না নেওয়ার মানে হচ্ছে আমরা আইন হাতে তুলে নেব না কিন্তু সুনির্দিষ্ট অপরাধ যিনি করেছেন তার বিরুদ্ধে মামলাও হবে এবং তাকে সে মামলায় শাস্তি হবে গণহত্যার বিচার করতে হবে আবার সাড়ে পনেরো বছর ধরে যে সমস্ত অপরাধ করা হয়েছে সেইটারও বিচার করতে হবে আয়নাগরের কথা যখন প্রথমে আসলে অনেকে বিশ্বাস করেননি যে এটা কি একটা সভ্য দেশে সম্ভব কিন্তু এখন বাস্তবতা প্রমাণ করে চিৎকার দিয়ে বলছে হ্যাঁ এই দেশে হিটলারের গ্যাস তৈরি করা হিটলার তার অপকর্মের কারণে যারাই অপকর্ম করেছেন তাদেরকে দুনিয়া এবং আখরাত দুই জায়গায় আমরা বিশ্বাস করি যে তাদের পাওনার মুখামুখি হতে হবে সম্মানিত ভাইরা শুধু জামাত ইসলামী নয় এখানে বিরোধী দল বিএনপি ওলামায় কেরাম বিভিন্ন ধর্মীয় সংগঠন তাদের উপরেও একই ধরনের তাণ্ডব চালানো হয়েছে যদিও জামাতের উপর তাণ্ডব ছিল ভিন্ন মাত্রা এবং ভিন্ন গভীরতা কিন্তু সবার উপরেই কম বেশি তাণ্ডব চালানো হয়েছে হাজার হাজার আলিমকে বিভিন্ন সুখা নাতায় ধরে নিয়ে বছরের পর বছর কারাগারে রাখা হয়েছে যখন আদালতে নেওয়া হতো কাস্টডিতে চোখ পড়তো বয়স্ক বিশিষ্ট ওলামায় ক্যারামের পায়ে বেড়ি হাতে হ্যান্ডকাপ নিজেকে ধরে রাখা কঠিন হতো পুলিশকে ডেকে একবার বলেছিলাম যে ওনার বেড়িটা খুলে আমার পায়ে পরায় দেন আমার সহ্য হচ্ছে না এই দৃশ্য দেখা যারা কোরআন হাদিসের উস্তাদ যাদের হাজার হাজার ছাত্র ছাত্রী তাদের জন্য হাত তুলে দোয়া করে আজকে তাদের পায়ে বেডি এটা সহ্য করতে খুব কষ্ট এই অবস্থা গিয়েছে চত্বরে সালের পাঁচ মে যা হয়েছে তা তৎকালীন সরকারের মন্ত্রীরা নিজের মুখে স্বীকার করেছে বলেছে এসেছিল এক রাতে সাফ এবং গর্ব করে এই কথাগুলো বলেছে বারবার হুমকি দিত বাড়াবাড়ি করলে সাতটা চত্বরের পরিণতি হবে কি তারা সেদিন করেছিল তাদের কোথার থেকে এটা পরিষ্কার এটাও এক ধরনের গণহত্যা একটা বংশকে পুরাপুরি শেষ করে দেওয়ার এই খায়েশ ছিল আমরা এই সরকারের দুঃশাসনের সাড়ে পনেরো বছর আমাদেরকে রাস্তায় নামতে দেওয়া হয়নি নতুন কালচার চালু করেছিল তাদের অনুমতি নিয়ে তাদের বিরুদ্ধে মিছিল করতে হবে হাস্যস্তর ব্যাপার আমরা ওইটার তোয়াক্কা করি নাই প্রথম দিকে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সকল অন্যায়েরই প্রতিবাদ করার চেষ্টা করেছি এর মধ্যে তিন তিনটা অগ্রহণযোগ্য একেবারেই বাজে তিনটা নির্বাচন তারা সোলে বলে কৌশলে অনুষ্ঠান করে নিয়েছিল যেটাতে জনগণ ভোট দিতে যাওয়ার কোনো পরিবেশ পায়নি অথবা যায় না আর একটাতে তো আগের রাতেই সব শেষ হয়ে গেছে দিন পর্যন্ত ধৈর্য ধরার তাদের সেই রকম সৎসাহস ছিল না এর সব কিছুরই সাক্ষী বাংলাদেশের জনগণ আমাদের সাংবাদিক জগৎ সহ এরই ধারাবাহিকতায় জনগণকে সকল দিক থেকে যখন জুলুম নিপীড়নের শিকার হতে হলো ঘোষ দুর্নীতি লুণ্ঠন দখলদারি কোন রাহা জানে গোম দর্শন যখন সীমা অতিক্রম করে গেল তখন আল্লাহ তালার ফায়সালা বাংলাদেশের জমিনে নেমে আসে ছাত্র সমাজের একটা ন্যায়সঙ্গত দাবিকে যেভাবে প্রথম দিকে তুচ্ছ তাচ্ছিল্য করা হলো এবং উস্কানিমূলক বক্তব্য দিয়ে তাদের অনুভূতিতে আঘাত দেওয়া হলো তারা একটা দাবি কৌটা সংস্কারের দাবিতে কৌটা বন্ধের দাবিতে নয় বিলুপ্তির দাবিতে নয় সংস্কারের দাবিতে তারা নেমেছিল যে যৌক্তিকভাবে কৌটাটাকে পুনর্বিন্যস্ত করা হোক আঠারো সালে এটা করতে গিয়ে সব কোটা উঠে দেওয়া হলো এখন আবার সব কোটা ফিরাই আনা হোক এরপরেই তারা নেমেছিল রাস্তা তাদেরকে দমন করার জন্য এমন কোনো ব্যবস্থা নাই যে সরকার নেই প্রথমে ছাত্র সমাজকে ছাত্র সমাজের উপর তাদের ছাত্র সংগঠনকে লেলিয়ে দিল হাতে মুগুর নিয়ে লাঠি সোটা নিয়ে যা পারে সেইটা নিয়ে আগ্নেয়াস্ত্র নিয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর জাপিয়ে পড়ল এরপরে আস্তে আস্তে আন্দোলন দানাবত্তা লাগলো প্রধানমন্ত্রী যেভাবেই হন তিনি তো রাষ্ট্রের প্রধান নির্বাহী তার একটা বয়স হয়েছিল এই চেয়ারের একটা মর্যাদা ছিল একটা স্বাধীন দেশের তিনি যেভাবেই হন প্রধানমন্ত্রী ছিলেন তারও বক্তব্যটা দায়িত্বশীলতার পরিচয় বক্তব্য তিনি দিতে পারলেন না ফলে ছাত্র সমাজ এখান থেকে আরো বেশি আহত হল এবং এই আন্দোলন শেষ পর্যন্ত এক দফার আন্দোলনে ছাত্র সমাজ এই আন্দোলন শুরু করলেও এই আন্দোলনের সকল শ্রেণী পেশা এবং বয়সের মানুষ সম্পৃক্ত হয়ে গিয়েছিল স্কুলের দেড় মাসের শিশু থেকে শুরু করে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত রাস্তায় নেমে এসেছিল মা তার দেড় মাসের শিশুকে তুলে নিয়ে রাস্তায় এসেছিলেন আপনারাই একজন প্রশ্ন করেছিলেন এই ঝুঁকিপূর্ণ অবস্থায় এই কচি শিশুটাকে নিয়ে আপনি রাস্তায় কেনেন উনি অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে জবাব দিয়েছিলেন সেদিন যে শিশু আমার কেবল একটা নয় হাজারো মায়ের শিশু যেখানে অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমেছে আমার আর বড় শিশু নাই বড় শিশু থাকলে আমি পাঠাই দিতাম আমার যেহেতু নাই আমারটাই নিয়ে আমি নেমে এসেছি আমিও তাদের সাথে একাকার হয়ে গেছি মহিলাদেরকে জিজ্ঞেস করা হয়েছে আপনি আসছেন কেন বলে আমার ছেলে মেয়েরা যেখানে বুক পেতে দিয়েছে সেখানে আমি ঘরে বসে থাকতে পারি না আমিও বুক পেতে দিতে চাই এখানে সকল শ্রেণী প্রেসার বয়সের মানুষ সবাই নেমেছে রাজনৈতিক দলগুলা তাদের অবস্থান থেকে এই আন্দোলনকে সর্বাত্মক সমর্থন এবং সহযোগিতা দিয়েছিল কিন্তু এই আন্দোলনের অগ্রভাগে ছিল আমাদের ছাত্র তরুণ এবং যুবক সমাজ আমি আজকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এর আগে আমি জানিয়েছি আজকে আমাদের মজলিশে সুরার এই বিপ্লবোত্তর প্রথম অধিবেশনে বা গণভ্যুত্থান উত্তর প্রথম অধিবেশনে আমি আরেকবার তাদেরকে মুবারক জানাই অভিনন্দন জানাই তারা জাতিকে স্বস্তির নিঃশ্বাস দিয়েছে আল্লাহ তালা তাদেরকে দুনিয়া এবং আখের হাতে দুই জায়গায় মর্যাদা মণ্ডিত করুন এই অসাধ্য সফল করতে গিয়ে সাধন করতে গিয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে বুলেট যাদের বুক ঝাঁঝরা করে মা থেকে আলাদা বাবা থেকে আলাদা করে ফেলেছে চিরতরে ভাইকে বোন থেকে নিয়ে গেছে বোনকে ভাই থেকে নিয়ে গেছে আমাদের যুবতী বোনদেরকে বিধবা বানিয়েছে বাচ্চাদেরকে এতিম বানিয়েছে আমরা সেই সমস্ত শৈদানের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আল্লাহর দরবারে তাদের মাফিরাত এবং মর্যাদা কামনা করছি আল্লাহ তালা তাদের পরিবারকে এই সুখ বহন করার তৌফিক দান করুন এবং উত্তম সবর করার তৌফিক দান করুন যারা আহত হয়েছেন মহান মনিবের দরবারে দোয়া করে আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন সম্মানিত বন্ধুগণ এটি ছিল সুস্পষ্ট গণহত্যা যেদের মাথায় উঠে যে কোনো মূল্যে গদি আমার রাখতে হবে মানুষ যা মারা যাওয়া কোনো অসুবিধা নেই এই জন্য আপনারা সাক্ষী শুধু চালানো হয়নি আকাশ থেকেও গুলি চালিয়ে মানুষকে হত্যা করা হয়েছে এগুলা ছিল দুঃখজনক এই দৃশ্য একটা স্বাধীন দেশের নাগরিক দেখতে দেখতে হবে এর জন্য আমরা মানসিকভাবে প্রস্তুত ছিলাম না আবার বিভিন্ন সময় ইন্টারনেট সেবা টোটালি বন্ধ করে দিয়ে সেখানে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের লাশ গুণ করা হয়েছে সর্বশেষ আপনারা দেখেছেন আসুলিয়ার ঘটনা সেখানে ট্রাকের উপরে লাশের স্তূপ তারপরে ধরিয়ে দেওয়া হয়েছে আগুন আমরা কোন সভ্যতায় বসবাস করছি এই সমস্ত গণহত্যা যারাই সংঘটিত করেছেন তাদেরকে অবশ্যই আমরা সরকারের কাছে দাবি জানাবো অবশ্যই তাদেরকে বিচারের এবং আইনের আওতায় আনতেই হবে এই গণহত্যা ক্ষমা করা কার অধিকার নেই দওলিশবে 15 বছর আমাদের সাথে যে বৈরিতা করা হয়েছে আমাদের নিবন্দন কেড়ে নেওয়া হয়েছে অফিসগুলোতে তালা ঝুলানো হয়েছে আমাদেরকে স্বস্তির সাথে চলতে দেওয়া হয়নি দফায়ে দফায় আমাদেরকে নির্যাতন করা হয়েছে বিভিন্ন ভাবে শেষ পর্যন্ত আমাদেরকে শেষ মুহূর্তে দিশাহারা সরকার নিষিদ্ধ ঘোষণা করে তারপরে তাদের কলিজা ঠান্ডা করেছে আমরা বলেছি যে আমরা প্রতিষোধ নেব না প্রতিশোধ না নেওয়ার মানে হচ্ছে আমরা আইন হাতে তুলে নেব না কিন্তু সুনির্দিষ্ট অপরাধ যিনি করেছেন তার বিরুদ্ধে হবে এবং তাকে সে মামলায় শাস্তিও হবে। বিচার করতে হবে আবার সাড়ে পনেরো বছর ধরে যে সমস্ত অপরাধ করা হয়েছে সেইটারও বিচার করতে হবে তখন সরকারের প্রধান নির্বাহী থেকে শুরু করে সকলেই তারা বলতেন এবং এটি আইনের কথা যে আইন সকলের জন্য সমান কেউ আইনকে ফাঁকি দিতে পারবেন না আমরা সেই সমান আইনের প্রয়োগটা এখন দেখতে চাই তবে এটা ঠিক এই আইনের আশ্রয় নেওয়ার নামে একজন নিরপরাধ মানুষের যাতে হ্যারাসমেন্টের শিকার না হয় সেটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা আমাদের সংগঠনের প্রতি আহ্বান জানিয়েছি যে ক্ষতিগ্রস্ত যারাই মামলার মামলা করবেন আইনের আশ্রয় নেবেন কোনো মানুষের উপর যাতে ব্রেইন সাফি না হয় সেই দিকে তীক্ষ্ণভাবে দৃষ্টি রাখতে হবে বারবার চেক করে দেখতে হবে যে কোনো নিরপরাধী মানুষের নাম আমাদের অভিযোগপত্রে আছে কি না যদি থাকে তা অবশ্যই বাদ দিতে হবে তাকে রাখা যাবে সম্মানিত ভাইরা এ দেশটা আমাদের সবার এবারকার এই আন্দোলন শুধু পুরুষের নয় নারী পুরুষের সবার শুধু ছাত্রদের নয় আপামার জনতার সে আন্দোলনে রাজনৈতিক দল যেমন সম্পৃক্ত হয়েছিল সিভিল সোসাইটিও সম্পৃক্ত হয়েছে শিল্পী সমাজ হয়েছে শিক্ষকরা নেমে এসেছেন একেবারে কেজি স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত রাস্তায় নেমে এসেছেন গৃহিণী যাদেরকে বলা হয় ঘরের আমাদের মা বোনেরা কেউ বাকি ছিলেন ঠিক সমানকালে দেশবাসীর সাথে এই আন্দোলনে প্রবাসী যারা বাংলাদেশিরা ছিলেন তারা অংশগ্রহণ করেছে। তারা অংশগ্রহণ করতে গিয়ে নিগ্রহের শিক্ষারে পরিণত হয়েছে একটা দেশে সাতান্ন জনকে গ্রেফতার করে তাদেরকে আজীবন যাবজ্জীবন শাস্তি দেওয়া হয়েছে আমরা এই সরকারের কাছে দাবি জানিয়েছিলাম অগ্রাধিকার ভিত্তিতে তাদেরকে ছাড়িয়ে আনতে হবে আলহামদুলিল্লাহ আমরা এই সরকারকে ধন্যবাদ জানাই তারাই উদ্যোগ নিয়েছেন আমরা ধন্যবাদ জানাই ওই দেশের তিনি সরকার তাকেও যে তারাও তাদেরকে মুক্ত করে দিয়েছেন মাফ করে দিতে সরকারের কাছে দাবি হচ্ছে এদেরকে এখন মর্যাদাপূর্ণভাবে পুনর্বাসন করতে হবে শুধু তাই নয় যারা মিডিয়ায় তালে সাড়ে পনেরো শাসন ব্যবস্থার বিরুদ্ধে কথা বলেছেন জনমত সংগঠিত করেছেন তাদেরকে প্রবাসেও হেরাস করার চেষ্টা করা হয়েছে তাদের স্বজনদেরকে দেশের বুকে হেরাস করার চেষ্টা করা হয়েছে আপনারা একজনের কথা অন্তত স্মরণ থাকার কথা আপনাদেরই কনক কনকসরভার তার বোন রাখাকে রাখার সাথে কি আচরণ করা হয়েছে এটার সাক্ষী আপনারা ভাইয়ের অপরাধের জন্য অপরাধী যদি হয়ে থাকে আমরা এটাকে অপরাধ অবশ্যই মনে করি না কেন বোনকে শাস্তি পেতে হবে বাবাকে অ্যারেস্ট করতে এসেছে পায় নাই ছেলেকে নিয়ে গেছে ছেলেকে করতে এসেছে নাই বাবাকে নিয়ে গেছে মাকে নিয়ে গেছে বোনকে নিয়ে গেছে কোন অসভ্য জগতে আমরা ছিলাম সাংবাদিক বন্ধুগণ আজকে সময় এসেছে বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করার অন্যায় অসত্যের বিরুদ্ধে যেমন আমরা স্বচ্ছার থাকবো ঠিক জাতির এই কাঙ্ক্ষিত পরিবর্তনকে কেউ যাতে ব্যর্থ করে না দিতে পারে এই জন্য সকলে মিলে আমরা পাহারাদারি করি এটা একার রাজনৈতিক দলের কাজ নয় এটা আপামর জনগণের তবে বিশেষভাবে দায়িত্ব বর্তায় দুইটা সম্প্রদায়ের উপর একটি হচ্ছে রাজনৈতিক দল কিংবা নেতৃবৃন্দ আরেকটি হচ্ছে সাংবাদিক সমাজ এই দুই সমাজকে বলা হয় তাদের আই হচ্ছে ফোর তার তারা ফোর ডাইমেনশনে চতুর্দিক থেকে জাতিকে দেখেন এই জন্যে মিডিয়াকে বলা হয় ওয়াচ ডক বলা হয় জাতির দর্পণ আর মিডিয়া কর্মীদেরকে বলা হয় তারা হচ্ছেন জাতির বিবেক আমরা এই জাতির বিবেক বন্ধুদেরকে অনুরোধ করব যে ইনশাল্লাহ অতি যা হয়েছে হয়েছে ভবিষ্যতে অবশ্যই আমরা সাদাকে সাদা বলবো এবং কালোকে কালো বলবো সেই কালোর জায়গায় আমি কিবা আমরাও যদি থাকি আমাদেরকেও ছাড়বেন না আমাদেরকেও ধরবেন আমাদেরকে আপনারা সমালোচনা করবেন আমাদেরকে সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন কারণ জাতির জন্য আমরা চিন্তা করি আমাদের ভুলের কারণে জাতি ক্ষতিগ্রস্ত এটা আমরা চাই না কেউ যেন আপনাদের এই সতর্ক চোখ এড়িয়ে যেতে না পারে সেই দিকে আপনারা নিঃসংকোচে নির্ভয়ে সাহসিকতার সাথে মুক্ত হাতে আপনারা কলম চালাবেন মুক্ত মুখে আপনারা বয়ান দেবেন কাউকে আপনারা পরোয়া করবেন না আল্লাহ তালা ছাড়া তাহলে ইনশাল্লাহ আগামীতে আমরা সচেতন সুস্থ পরিচ্ছন্ন একটা বাংলাদেশ আশা করতে পারি আমি বিগত এই দীর্ঘ সময়ে যারা বিভিন্নভাবে নিগৃহীত হয়েছেন তাদের প্রতি আবারও আমি শ্রদ্ধা নিবেদন করছি এবং যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন নিগ্রহের শিকার করে আবারও আল্লাহর দরবারে তাদের সকলে শাহাদাত কামনা করছি আপনাদের মাধ্যমে আমরা প্রিয় জাতিকে আহ্বান জানাতে চাই কাঙ্ক্ষিত এই পরিবর্তন এই বিপ্লব এটা যেন কেউ ব্যক্ত করে না দিতে পারে আমাদেরকে সর্বদা সচেতন থেকে জনগণের অধিকারের পক্ষে স্বাধীনতার পক্ষে আমাদেরকে আকসহীন অবস্থান নিতে হবে আল্লাহ আমাদেরকে সাহায্য করুন আল্লাহ আমাদেরকে কবুল করুন আল্লাহ বাংলাদেশের উপরে রহমত নাজিল করুন আল্লাহ তালা শান্তির ফায়সালা দান করুন এবং একটি সভ্য ঐক্যবদ্ধ জাতি গঠনে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি